আত্মীয় স্বজনদের সাথে আমি যেটা ভেরি ইম্পর্টেন্ট বলতে চাচ্ছি, দয়া করে কিছু বকশিস দিবেন সবাইকে, ছেলেদেরকে, বিশেষ ছেলে মেয়েদেরকে, আমাদের ছেলে মেয়েদেরকে। এবং ভাতিজা ভাতিজি থাকে, তাদেরকেও $5, একটু 100টা 150 ডলার রাখবেন আর কি। আমাদের কালচারটা তাদেরকে একটু বুঝতে দেন, তারা যাতে বুঝে এনজয় করে। বাচ্চাদেরকে 5টা ডলার হাতে দিলে অনেক খুশি হয়। তো আপনারা করেন, আমি তবুও বলতেছি আর কি, রিপিটলি, আমি স্পেশালি আমার ছেলেদেরকে শোনানোর জন্য বলতেছি যে, বেটা, টাকাগুলো সব পকেটে রেখে দিলে হবে না, তোমরা বাপ দাদাদের মতো দেওয়ার চেষ্টা করবা। তোমরা শুধু বাবার দিকে চায়া থাকো, বাবা কখন দিবে। তোমরাও টাকা কামাই করো। এখন যার হাতে 2-3 হাজার ডলার আছে, he can spend easily $200, $5, $10 বাচ্চাদেরকে দিবেন। এই হচ্ছে সুন্নতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদ উল ফিতরের দিন। এই আন্দাজে করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সকলের রোজা, কিয়াম, রুকু, সুজুদ সবকিছু কবুল করুন। আমিন।